শুয়ে পড়ো, যাও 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 শো। এই সরি সরি মামা মামা সরি মামা সরি মামা সরি। আ বাবা ও লু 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 ও লু লু। এই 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 সরি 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 সরি। সর্বনাশ, একটা বাজে, প্রতিদিনের কাহিনী ওর এটা, আমি কি করব? এই এখন রাত বাজে প্রায় দেড়টা দুটো বাজে, ঘুমাচ্ছিলাম, ও মার ঘরে শুয়ে আছে, মা উঠে আমাকে ডাকলো, মানে ওই ল্যাপটপ না হলেও ঘুমাবে না, ঠিক আছে? আমি ওকে দিয়ে চলে গেছি, বলে ও দেখে ঘুমিয়ে পড়বে। এখন ও ল্যাপটপ ঘাঁটছে। এই ওই যা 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 যা, এই করে একটা খারাপ করে দিয়েছো, কি অবস্থা! বন্ধ করো বন্ধ করো। কটা বাজে? কটা? এগুলো কি? এগুলো কি? এই এগুলো কি? কি ওগুলো? এই গান বন্ধ করো, গান বন্ধ করো। যা এ মা, যা ফোনটাও ঘেঁটে গেছে। বন্ধ করো বন্ধ করো। ফুট ফুট করে টিপতে কোথায় দিচ্ছ? হয়েছে, যাও, হয়েছে। এই ঘুমাওনি কেন? এটা আজকের বড় না, এটা প্রতিদিনের নিত্য দিনের এই কাহিনী। এটা রাত বারোটা একটা পর্যন্ত জেগে থাকবে, আর প্রতিদিন মা আমাকে ডাকবে, এই শোনো মা, ঘুমাসনি কেন? ঘুমাসনি কেন? ঘুমাওনি কেন? কেন ঘুমাওনি? নে ঘাট তুই বাবা, ইচ্ছা মতো তুই ঘাট না, ঘাট নে ঘাট ঘাট। এই করে করে একটা খারাপ করে দিয়েছে। তোকে আমি দিয়ে গিয়েছি, আমি ওকে দিয়ে গিয়েছি মার ঘরে, জানি আমার কাছে শুলে যে মারে, কি করেছো এটা তুমি? হ্যাঁ শেষ করে দিয়েছো তো। কটা বাজে এখন? তুমি ঘুমাবে কখন? কখন ঘুমাবে? মা কেন আমাকে ডাকলো? বললাম তো এটা চালিয়ে দিয়ে যাচ্ছি, কার্টুন চালিয়ে দিয়ে গেছিলাম আমি, যে তুমি দেখে ঘুমিয়ে পড়বে। তুমি গান চালাচ্ছ কেন? কি অবস্থা! এক কটা বাজে? একটা বাজে। কি দিয়েছে পায়? পড়েছে। আর ঘরগুলো কি করে এ মা, খেমচি খামচি আঁকড়ে আঁকড়ে। আমি তোমার না শুবো না। কিরম কেমনটা দিচ্ছি বল এবারে? আর তোমাকে নিয়ে শুই?
ইয়ে মা, দাঁড়া, কি করেছো? কেন হাঁটো হাঁটো। রাত দেড়টার সময় মাথা মাথা খারাপ করে দিচ্ছে। মা কেন আমাকে ডাকলো? কেন ডাকলো বলো, কেন ডাকলো? যাও শুয়ে পড়ো, যাও যাও, আমি মা ডেকে দিচ্ছি, যাও শুয়ে পড়ো। চলে যাচ্ছি, বন্ধ করো। আর উঠবে না, একদম উঠবে না। হুম, প্রতিদিন প্রতিদিন। আমি তো ঘুমাচ্ছিলাম, আমাকে ডাকলো কেন মা? কেন ডাকলো? আমি তো কাজের ভেজালে বাড়ি থাকি, প্রতিদিন তোমাকে নিয়ে শুতে পারবো? তোমাকে তো এটা দিয়ে গেছি, তুমি দেখে তারপর ঘুমিয়ে পড়বে। এই করে একটা খারাপ করে দিয়েছো। এই কথা কানে ঢুকছে না? না, এই রাত্রেবেলা আমাকে উঠে আসতে হলে কেন? এই অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি। এদিকে দেখো, আমাকে মা কেন ডাকলো? আমি তো কলকাতায় গিয়েছিলাম একটা ছেলে, রাত করে বাড়িতে এসেছি তো। হ্যাঁ, তো তুমি এরকম কেন করছো? ঘুমাবে না তুমি? এগুলো খেতে হবে রাতে, এগুলো খাই, এগুলো এসব খেলে তো পেট খারাপ হয় তো। হ্যাঁ, আমার দিকে তাকো, ঘোরো। মা ডাকলো কেন আমাকে? আমাকে মা কেন ডাকলো? শুয়ে পড়ো, যাও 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 শো। এই এই সরি সরি মামা, মামা সরি, মামা সরি, মামা সরি। আ বাবা ও লু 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 ও লু লু। এই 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 sorry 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 sorry. আ পায় মা কালো কার দিয়েছে। গুলু গুলু গুলু। কি জ্বালা রে বাবা, কি মেয়ে, ঘরগুলো কি অবস্থা করে দিয়েছে এগড়ে এগড়ে। ও যেদিন আমার কাছে না শুতে পারবে সেদিন ওই করবে। আমার একটা ল্যাপটপ খারাপ করে দিয়েছে, ফেলে দিয়েছে, দিয়ে সে আর অনই হয় না, ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। কি এই বারোটার সময়, এখন একটা বাজে, এখন আমার ফোনে কল ঢোকাচ্ছে। ফোনের ফোনে শ্যুট করছি, এই একটা বাজে, এখন আমার ফোনে কল ঢোকাচ্ছে। উল্টো পাল্টা চাপবে না, খেয়ে নাও। না, একটা তো খেয়ে নিয়েছো, খেয়ে নাও, খেয়ে নাও। ওই আমার কথা শোনো বাপা, আমার কথা শোনো, শোনো শোনো শোনো। আচ্ছা দাঁড়াও, এটা আমি ঠিক করে দিই। ওরকম হবে না, ওরকম হবে না।
না, আমার কথা শোনো, এদিকে দেখো। মা আমাকে কেন ডাকলো বাবু? কটা বাজে? আমি তো অনেক দূরে গিয়েছিলাম, ঘুমাচ্ছিলাম তো। বলো, ভালো লাগে বলো তো? হ্যাঁ, তুমি ঘুমাওনি কেন? শুয়ে পড়ো, যাও, চলো চলো চলো, শুয়ে পড়ো, যাও। কাগজ দিয়েছে, যাও শুয়ে পড়ো। মাকে ডেকেছি, সব চলো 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 চলো। দাদিমা কই? দাদিমা কই? হ্যাঁ, আমাকে ডেকে দে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও ল্যাপটপ ঘাঁটবে, আমি এবার কি করবো এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, ভুলে গেছে। নাও নাও নাও, এই তো এই তো নাও, এই তো এই তো এই তো এই তো এই তো। এত ল্যাপটপে নিয়ে চলো, আমি এবার কি করতে পারি একে নিয়ে? ভুলে গেছে, ভুলে গেছে বাবা, ভুলে গেছে। গান চালাবে না, কার্টুন চালিয়ে দেবো, দাঁড়াও দিচ্ছি। এগুলো কোত্থেকে কি নিয়ে আসছো? না না, এই দেখো শোনো মাম্মা, তোমার ফটো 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 ফটো। হাত দিচ্ছ কেন? দাঁড়াও। এই দেখো, এটা কে? ঘুমাবে কখন মামা? ঘুমাবে কখন? কখন ঘুমাবে? কখন? কদিন শোনা আমার শরীরটা খুবই খারাপ, ও মানে পায়খানা করছিল, তো ওই জন্য ওকে নিয়ে ভিডিও করিনি। আর আমার নিজেরও শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগে আছে, এদিক সেদিক জার্নি ফার্নিং করে গাড়ি ফাড়ি গিয়েছিলাম অনেকটা দূরে। আজকেও মানে হঠাৎ মা আমাকে ডাকছে, তাড়াতাড়ি ওঠ, কী ব্যাপার? ও ঘুমাবে না, ল্যাপটপে খুটুম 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 করে চাপছে, উল্টো পাল্টা গান চালাচ্ছে। ওকে আমি কার্টুন লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। কী হলো, কার্টুন দেখোনি কেন তুমি? এটা খাবা? দাঁড়াও কেটে দিই। সোনা সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা। কি করে দেবো মাম্মা? এই যা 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 যা, হচ্ছে না। বাপরে, খেতে ভালো তো বাচ্চাদের খাবার। তোমার খাবার না আমি সব খেয়ে নেবো। হ্যাঁ পারছি না বাবা, দাঁড়াও ক্যামেরাটা অফ করি। না, এগুলো খেলে পেট খারাপ করে। তুমি এমনি তোমার পায়খানা হচ্ছিল। দাদিমাকে ডাকো, ডাকো, ডেকে ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। ভাগ্যিস আমার ঘরে থাকলে ঘর কটা শেষ করে দেয় ও। একদিন না আমার কাছে থাকলেও কান্নাকাটি করবে। না না, ধরে খাও, ধরে খাও। এটা বন্ধ করে দি বাবা, অফ করে দি, অফ করে দি, অফ করে দি।
ও সর্বনাশ, এটা অফ করে দিই এখন, আবার কালকে দেখবে সারাদিন ওর ভিতরে মুখ গুজে বসে থাকবে, সরে নিলেই মত্ত কাঁদবে। বাবা শোনো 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 শোনো, এই দেখো আমার দিকে দেখো, আমার দিকে দেখো, এটা অফ করে দিই। হ্যাঁ কি সর্বনাশ, একটা বাজে প্রতিদিনের কাহিনী ওর এটা। আমি কি করব, কি করবে এখন? কালকে থেকে আমার রুমে শোবে, ঠিক আছে? অফ করে দিচ্ছি এটা, ঘুমিয়ে পড়বে আর একদম না। চলো চলো মামা, চলো চলো, আমি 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 দাদিকে ডেকে দিচ্ছি, হ্যাঁ দাদিমাকে ডেকে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো। Show, tata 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 tata. কি হলো? এ মা ফেলে দিয়েছে। হুম হুম, ঘুমাবি কখন রে বাপ তুই? তোর জন্য বাড়ি করে সবার ঘুম নষ্ট হচ্ছে তো। কালো হয়ে গিয়েছে পায়খানা করে করে, ইস, কি হচ্ছে যে কিচ্ছু বুঝতে পারছি না। থাক সকালে খাবে, চলো আমি দাদিমাকে ডেকে দিই। হ্যাঁ bye, good night, good night.